নমস্কার, আমি পূর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
মঙ্গলবার থেকে প্রস্তুতিতে নেমে পড়ল ইস্টবেঙ্গল। ঘরের মাঠে এবার তাদের সামনে ওড়িশা এফসি। কিন্তু চোট আঘাত নিয়েই চিন্তায় অস্কার ব্রুজো। অনুশীলনে এলেও মাত্র 10 মিনিট রিহ্যাব করেই মাঠ ছেড়েছেন দিমিত্রি দিয়ামান্তাকোস। সাইড লাইনে রিহ্যাব সেরেছেন তিনি। এখনও পুরোপুরি সুস্থ নন হেক্টর ইউস্তেও। যদিও এদিন ম্যাচ সিচুয়েশন প্রস্তুতিতে ছিলেন তিনি, কিন্তু ওড়িশার বিরুদ্ধে তারও নামার সম্ভাবনা নেই বললেই চলে। সব মিলিয়ে বেশ চাপেই রয়েছেন অস্কার। গত ম্যাচ জিতে আত্মবিশ্বাসী লাল হলুদ ব্রিগেড। আপাতত মাঝমাঠটা সাজানোই যে অস্কারের প্রধান চ্যালেঞ্জ তা বলাই যায়। সদ্য জয়ের রাস্তায় ফিরেছে ইস্টবেঙ্গল। চেন্নাইন এফসিকে হারিয়ে 11 নম্বরে উঠে এসেছে তারা। কিন্তু এরপরই চোটের কবলে লাল হলুদ শিবিরের সেরা দুই ফুটবলার। অস্কার ব্রুজোর এই মুহূর্তে সবচেয়ে বড় চিন্তা সল ক্রেসপোকে নিয়ে। শোনা যাচ্ছে তার চোট এতটাই গুরুতর যে নতুন বছরে ডার্বিতেও নাকি সল ক্রেসপোর নামা ঘিরে সংশয় রয়েছে। পুরোপুরি সেরে উঠতে নাকি অন্তত এক মাস সময় লাগতে পারে এই তারকা ফুটবলারের। আর এটাই যে অস্কারের চিন্তা বাড়ানোর জন্য যথেষ্ট তা বলার অপেক্ষা রাখে না। আপাতত অনুশীলনেও আসছেন না সল ক্রেসপো। শেষ পর্যন্ত কি হয় সেদিকেই তাকিয়ে সকলে। ক্লেটন সিলভাকে ছাড়া নিয়ে সমস্যা যেন কাটছেই না ইস্টবেঙ্গলের। জানুয়ারি উইন্ডোতে তাকে ছেড়ে দিতে চায় লাল হলুদ ম্যানেজমেন্ট, কিন্তু তাকে সরাসরি ছেড়ে দিলে অনেক টাকার ক্ষতিপূরণ দিতে হবে। সেই পথ এড়াতে লোনে ছাড়ার পরিকল্পনা ছিল ইস্টবেঙ্গলের। মাঝে শোনা গিয়েছিল ওড়িশা নাকি রয়কৃষ্ণের পরিবর্তে ক্লেটনকে নেওয়ার আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু সেই রাস্তাও যেন বন্ধ হতে চলেছে। শোনা যাচ্ছে ওড়িশা নাকি ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ডোরিয়েলটন গোমসকে নিতে চলেছে, তার সঙ্গে চুক্তিও নাকি পাকা হওয়ার পথে। আর এই খবর যে লাল হলুদ ম্যানেজমেন্টের কাছে খুব একটা ভালো খবর নয় তা বলাই যায়। ক্লেটনকে নিয়ে সমাধানের পথ যেন ক্রমশই জটিল হয়ে উঠছে। ঘরের মাঠে কেরালার বিরুদ্ধে ফিরতে মরিয়া গ্রেগ স্টুয়ার্ট। নর্থ ইস্ট জয় করে ফিরে এবার কেরালা বধের প্রস্তুতি মঙ্গলবার শুরু করে দিল সবুজ মেরুন শিবির। পায়ের ব্যথা না কমায় নর্থ ইস্টের বিরুদ্ধে প্রথম একাদশে ছিলেন না স্টুয়ার্ট। মঙ্গলবার অনুশীলনে রিহ্যাব থেকে শরীরচর্চা সবই করতে দেখা গেল তাকে। লক্ষ্য একটাই, প্রথম একাদশে জায়গা করে নেওয়া। এদিন মোহনবাগান টিমকে হালকা অনুশীলন করিয়েছেন কোচ। প্রসঙ্গত, নর্থ ইস্ট ম্যাচে স্ট্রেচারেই মাঠের বাইরে গেছিলেন সাহাল। মঙ্গলবার অনুশীলনে তিনি ফিরছিলেন, তবে গ্রেগ স্টুয়ার্ট কতটা ফিট তা নিয়ে ধোঁয়াশা কাটল না এদিনও।
চলতি আইএসএলে দুরন্ত ছন্দে রয়েছেন লিস্টন কোলাসো। ইতিমধ্যেই তার নিজের দুটি গোল হয়ে গেছে। মোহনবাগানের আক্রমণের ঝাঁঝও বাড়িয়েছেন তিনি। নর্থ ইস্টের বিরুদ্ধে একটি দৃষ্টিনন্দন গোলও করেছেন। লিস্টনের খেলায় মুগ্ধ প্রাক্তন মোহনবাগান footballer Prasun Bandyopadhyay.
Mohun Bagan is good team. Mohun Bagan এত ভালো ভালো আছে। কোলাসো বলে একটা ছেলে আছে আমাদের, বিউটিফুল খেলছে, গোলকিপার ভালো খেলছে, কিন্তু তো মোহনবাগান চ্যাম্পিয়ন হবে। সবুজ মেরুন উঠবে, আমরা একদম দৌড়ে যাব। জয়।
মোহনবাগানে বেজে গেল নির্বাচনের দামামা। মঙ্গলবার কার্যকরী কমিটির বৈঠকে গঠন হয়ে গেল নির্বাচনী বোর্ডও। একই সঙ্গে আগামী বার্ষিক সাধারণ সভারও দিন ঠিক হয়ে গেল এদিনের বৈঠকেই। আগামী 18ই জানুয়ারি মোহনবাগানের বার্ষিক সাধারণ সভা, সেখানেই হয়তো আগামী নির্বাচন নিয়ে হতে পারে আলোচনা। এই প্রসঙ্গে কি বললেন দেবাশিস দত্ত, শুনে নিন।
পারেন, নিয়মটা কি আছে?
নিয়ম যতদিন না নেক্সট এজিএম ইলেকশনের এজিএম হচ্ছে ততদিন this committee will continue. আমার তো 24শে মার্চ অব্দি আমি আছি, তারপরে আরও 6 মাস আমি কাজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, থাকতে পারে।
তো সেই জন্য আর অঞ্জন মিত্র টুটু বোসরা 15 বছর কাজ করেছে, তো সেই জন্যে আমাদের তা নয়, আমি সঠিক সময় সিদ্ধান্ত নিয়েছি।
হ্যাঁ।
এই কমিটিকে আমি সাধুবাদ দেবো যে তারা সঠিক সময় সিদ্ধান্ত নিয়ে।
সুনীল গাভাস্কারের পর এবার মোহনবাগানে সৈয়দ কিরমানি। বেশ কয়েকদিন আগেই 83 বিশ্বকাপ জয়ী ক্রিকেটারকে আনার কথা শোনা গিয়েছিল সবুজ মেরুন ক্লাব কর্তাদের মুখে। আগামী 15ই জানুয়ারি কিংবদন্তি ফুটবলার চুনি গোস্বামীর জন্মদিন, সেই দিনেই ক্লাব তাঁবুতে আসছেন ভারতের অন্যতম সেরা প্রাক্তন উইকেটকিপার সৈয়দ কিরমানি।
ক্রিকেটারকে চেয়েছিলাম, তো আমরা কিরমানি সাহেব বহুদিন কলকাতায় আসেননি, তো আমরা এমন একটা মুখ চেয়েছিলাম যিনি কলকাতায় এলে যাকে দেখবার জন্যে মানুষ এ করবে, অত্যন্ত ভদ্রলোক, সজ্জন মানুষ। তো আর অত বড় উইকেট কিপার ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে বলে আমার জানা নেই। তো সেই মানুষকে আমাদের গাভাস্কারকে দিয়ে আমরা চুনি গোস্বামীর গেট উদ্বোধন করিয়েছিলাম, এবারে এই ক্রিকেট ইনফ্রাস্ট্রাকচার কিরমানিকে দিয়ে উদ্বোধন করাচ্ছি। তো এটা একটা আমাদের কাছে বড় পাওয়া।
মানে 29শে জুলাই যেমন মোহনবাগান দিবস ছিল, তাহলে এখন।
মোহনবাগানের অমর একাদশ, তবে এবার বদল হতে চলেছে তাদের স্থান। কোনো রকম শেড না থাকায় নষ্ট হয়ে যাচ্ছে সেই মূর্তিগুলো। আর্মির সঙ্গে কথাবার্তার পর এক বিশেষ সিদ্ধান্ত নিয়েছে সবুজ মেরুন ক্লাব। গ্যালারির নিচে ঢোকার মুখেই সেই অমর একাদশের মূর্তি স্থানান্তরিত করা হচ্ছে। আর যাতে রোদ জলে নষ্ট না হয় সেরকম ব্যবস্থা করেই অমর একাদশের মূর্তি স্থানান্তরিত করার সিদ্ধান্ত।
মূর্তিটি এখানে খারাপ হয়ে যাচ্ছিল, কেন খোলা আকাশের নিচে রয়েছে, তাই জন্য আমরা আর্মির সঙ্গে পারমিশন নিয়ে আমাদের ঠিক ঢোকার মুখে, গ্যালারির নিচে ঠিক ঢোকার মুখেই আমরা একটা আলাদা করে যে জায়গা তৈরি করছি, সেইখানে আমরা ওটাকে শিফট করছি, যাতে ওটা এই জায়গা থেকে এবং ইন ফিউচার যখন আমাদের মিউজিয়াম তৈরি হয়ে যাবে, মিউজিয়ামের জন্য আমরা আলোচনা হয়েছে আর্মির সাথে, তো ওটা তৈরি হয়ে গেলে তখন মিউজিয়ামের মধ্যে এটা ঢুকে যাবে। কিন্তু ইন the mean time আমরা এই ঢোকার মুখেই সামনেই রাখা হবে, গ্যালারির তলায় একটা জায়গা আর্মি বেছে দিয়েছে, সঠিক মর্যাদায় ওইটা রাখা হবে।
ইস্টবেঙ্গল মোহামেডানের পর এবার বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সরব মোহনবাগানও। এই মুহূর্তে চরম বিশৃঙ্খলা চলছে সেখানে। এই পরিস্থিতি নিয়ে এবার মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ হাইকমিশনের কাছে চিঠি দিতে চলেছে সবুজ মেরুন ক্লাব। এমন পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন তারাও।
সীমান্ত পারের সংখ্যালঘু নির্যাতনের আঁচ পড়তে শুরু করেছে কলকাতা ময়দানেও। বাংলাদেশে লাগাতার সংখ্যালঘু নিপীড়নের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের পর এবার সরব হল মোহামেডান ক্লাব। এই ঘটনার তীব্র নিন্দার পাশাপাশি আগামী বুধবার বাংলাদেশ হাই কমিশনে ডেপুটেশন জমা দিতে 5 সদস্যের প্রতিনিধি দল পাঠানোর কথা ঘোষণা করলেন মোহামেডান সভাপতি আমির উদ্দিন ববি।
যে বাংলাদেশে মাইনরিটিস উপরে যে অত্যাচার বা কিছু হচ্ছে, এটা আমরা কন্ডেম করছি, এটা কিন্তু না হওয়া দরকার। সেইটাই নিয়ে আজকে আমরা এটাও আমরা আজকে বার্তা দিতে চাই। এটা কিন্তু আমরা বাংলাদেশ হাই কমিশনে আমরা চারজনের একটা আমরা কমিটি একটা ডেপুটেশন দেবো মোহামেডান স্পোর্টিং ক্লাব দিয়ে, পক্ষ দিয়ে। এটা কিন্তু বন্ধ করতে হবে। এই জিনিসটা নিয়ে আমরা ক্লাব দিকে এই বার্তা দিতে চাইছি আপনাদের কে আমরা একটা গিয়ে আমাদের চারজন যাবে ডেলিগেশন, গিয়ে ওইখানে আমাদের বাংলাদেশ হাই কমিশনে বাংলাদেশে যেটা হচ্ছে এটা না হওয়ার দরকার।
সন্তোষ ট্রফির মূল পর্বের খেলার 22 জনের দল ঘোষণা করল বাংলা। সেখানেই দল থেকে বাদ পড়লেন শঙ্কর রায় এবং তারক হেমব্রম। শোনা যাচ্ছে এর মাঝেই নাকি খেপ খেলতে গিয়েছিলেন এই দুই ফুটবলার, আর সেই কারণেই নাকি দল থেকে বাদ পড়েছেন তারা। আগামী 14ই ডিসেম্বর প্রথম ম্যাচে নামবে বাংলা। বুধবারই তেলেঙ্গানার উদ্দেশ্যে রওনা দেবে সঞ্জয় সেনের দল।
এবছরের বিশ্বসেরা একাদশে জায়গা হলো না বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি এবং বিশ্ব ফুটবলের সর্বোচ্চ স্কোরার ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। যদিও সেরা একাদশে ঢোকার লড়াইয়ে এর আগে 26 জনের তালিকায় নাম ছিল এই দুই তারকা ফুটবলারের, কিন্তু চূড়ান্ত তালিকায় সুযোগ পেলেন রিয়াল মাদ্রিদ থেকে 6 জন, ম্যানচেস্টার সিটি থেকে 4 জন এবং লিভারপুলের একজন ফুটবলার। টানা 17 বছর পর প্রিয় তারকাকে প্রথম একাদশে দেখতে না পেয়ে স্বভাবতই হতাশ মেসি ভক্তরা। টোটেনহামের বিরুদ্ধে পেনাল্টিতে জোড়া গোল করে নতুন রেকর্ড করলেন চেলসির attacking midfielder Cole Palmer. English Premier লিগে পেনাল্টি থেকে সবচেয়ে বেশি গোলের নজির করেছেন তিনি। একই সঙ্গে ভেঙে দিয়েছেন ম্যানচেস্টার সিটি মিডফিল্ডার ইয়াইয়া তোরের সর্বাধিক 11 গোলের রেকর্ড। পালমার 12টি পেনাল্টি শটের মধ্যে 12টিতেই গোল করেছেন, যা এখনও পর্যন্ত সর্বোচ্চ। বুন্দেসলিগার শীর্ষে থাকলেও চ্যাম্পিয়ন্স লিগে একদমই ছন্দে নেই বায়ার্ন মিউনিখ। 5 ম্যাচে 9 পয়েন্ট নিয়ে 13 নম্বরে রয়েছে তারা। এরই মধ্যে আবারও দুঃসংবাদ বায়ার্ন শিবিরে। চোটের জন্য অনির্দিষ্টকালের জন্য মাঠের বাইরে চলে গেলেন গোলকিপার ম্যানুয়েল নোয়ের। ক্লাবের পক্ষ থেকে এমনটাই জানিয়েছেন বায়ার্ন কোচ ভিনসেন্ট কোম্পানি। লেভারকুসেনের বিরুদ্ধে শেষ ম্যাচে বক্সের বাইরে বেরিয়ে বল ক্লিয়ার করার সময় বিপক্ষ ফুটবলার জেরেমির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে চোট পান নোয়ের। পাঁজরের হাড় ভেঙেছে তার। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছর জানুয়ারি থেকে মাঠে ফিরতে পারেন নোয়ের। চ্যাম্পিয়ন্স লিগের রিয়াল মাদ্রিদের দাপটের কথা কারো অজানা নয়। সর্বাধিক 15 বার এই খেতাব জিতেছে তারা। কিন্তু সেই রিয়ালকেই এখন প্লে অফে যাওয়ার বিষয়ে ভাবনা চিন্তা করতে হচ্ছে, কেননা 5 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের 24 নম্বরে রয়েছে তারা। চ্যাম্পিয়ন্স লিগের শেষ দুটি ম্যাচ হেরেছে রিয়াল। মঙ্গলবার জয়ের খরা কাটাতে আতালান্তার বিপক্ষে নামবে আনচেলত্তির দল। আতালান্তার মতো কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে নামার আগে যে যথেষ্ট সতর্ক রিয়াল কোচ, এদিন সাংবাদিক সম্মেলনে সে কথা স্বীকারও করেন তিনি। পাশাপাশি তিনি দলের প্লে অফে ওঠার বিষয়েও আশাবাদী।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে 22 গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
অ্যাডিলেড টেস্টে ভারতের ব্যর্থতার পর অনেকেই প্রশ্ন তুলছে ভারতের ব্যাটিং লাইন আপ নিয়ে। ওপেন করতে দেখা যায়নি অধিনায়ক রোহিত শর্মাকে। তিনি 5-6 নম্বরে ব্যাটিং করতে নেমেছিলেন, সেই অর্ডারেও চূড়ান্ত ব্যর্থ তিনি। তাই এখন বিশেষজ্ঞরা চান রোহিত যেন ওপেন করতেই নামেন, কিন্তু তাদের সেই ইচ্ছে আপাতত পূরণ হচ্ছে না। মঙ্গলবারের অনুশীলনে রোহিতের ওপেন করার কোনো সম্ভাবনা দেখা যায়নি। রোহিত মিডল অর্ডারেই খেলবেন, অর্থাৎ ওপেনে আসবেন রাহুল ও যশস্বী। প্রথম টেস্টে সেঞ্চুরি পেলেও অ্যাডিলেডে বিরাট কোহলি বড় রান করতে ব্যর্থই হয়েছেন। এখানেও স্লিপেই ক্যাচ দিয়েছেন তিনি। তৃতীয় টেস্টের আগে সেই ভুল শোধরানোর দিকেই নজর দিয়েছেন বিরাট। আপাতত ব্যাকফুটে কীভাবে আরও ভালোভাবে খেলতে পারবেন সেদিকেই নেট সেশনে বাড়তি জোর দিচ্ছেন তিনি। বারবারই বাইরের বলে স্লিপে ক্যাচ দিচ্ছেন তিনি। তৃতীয় টেস্টের আগে সেই সমস্যা সমাধানের দিকেই বাড়তি নজর রয়েছে প্রাক্তন ভারত অধিনায়কের। মিশন গাব্বার আগেই ভারতীয় দল চিন্তায় ঋষভ পান্তকে নিয়ে। মঙ্গলবার অনুশীলনে পন্থের হেলমেটে বল লাগে, এরপরই অনুশীলন থামিয়ে দেন টিম ইন্ডিয়ার উইকেট রক্ষক। চিকিৎসকেরা সঙ্গে সঙ্গে দেখেন তাকে। সেই সময় অন্য নেটে অনুশীলন করছিলেন বিরাট এবং রাহুল, তারাও দাঁড়িয়ে যান। সকলকে বেশ চিন্তিত দেখাচ্ছিল। জানা গেছে থ্রোডাউন বিশেষজ্ঞ রঘু তখন অনুশীলন করাচ্ছিলেন ঋষভকে। তারই ছোড়া একটি বল এসে লাগে পন্থের হেলমেটে। এরপর পন্থ আর অনুশীলন করেননি, যদিও তার চোট গুরুতর নয় বলেই জানা গেছে। গাব্বার প্রস্তুতি অ্যাডিলেড থেকেই শুরু করে দিল ভারত, কিন্তু সেখানেই প্রথম দিন নেই টিম ইন্ডিয়ার সেরা অস্ত্র জসপ্রীত বুমরা। এই চিত্র দেখার পর থেকেই শুরু হয়ে গিয়েছিল জল্পনা, না কোনো চোট নয়, দীর্ঘ সিরিজ, শোনা যাচ্ছে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা মাথায় রেখেই নাকি তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। সেই কারণেই মঙ্গলবার প্রস্তুতিতে নামেননি বুমরা। আগামী 14 ডিসেম্বর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় টেস্টে নামবে টিম ইন্ডিয়া। সেখানেও যে ভারতীয় শিবিরের প্রধান অস্ত্র হতে চলেছেন বুমরা তা বলার অপেক্ষা রাখে না। প্রথম টেস্ট থেকেই বল হাতে দুরন্ত ফর্মে রয়েছেন তিনি। দলের এই সেরা অস্ত্রকেই সামনে রাখতে চাইছে ইন্ডিয়া টিম ম্যানেজমেন্ট। মেলবোর্নে ভারত বনাম অস্ট্রেলিয়া চতুর্থ টেস্টের প্রথম দিন থেকেই গ্যালারি হাউসফুল। গাব্বার পর বক্সিং ডে টেস্টে মেলবোর্নে দুই দল মুখোমুখি হবে, কিন্তু এখন থেকেই উত্তেজনার পারদ তুঙ্গে পৌঁছেছে। ইতিমধ্যেই বক্সিং ডে টেস্টের প্রথম দিনে সব টিকিট বিক্রি হয়ে গিয়েছে। অর্থাৎ ক্রিসমাসের পর মেলবোর্নে প্রথম দিনই 80,000 দর্শকের সামনে মাঠে নামবে ভারতীয় দল। এই মুহূর্তে সিরিজের ফলাফল 1-1। গাব্বায় কে এগিয়ে যায় সেটাই দেখার। যৌন হেনস্থা কাণ্ডে ফের বিপাকে বাবর আজম। পাক ক্রিকেটারের বিরুদ্ধে অভিযোগ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তিনি এক মহিলাকে যৌন হেনস্থা করেছেন। সেই মহিলাকে আগামী বৃহস্পতিবার লাহোর আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হলো। বিচারপতির সামনে দাঁড়িয়েই সেই মহিলা এবার শুনানিতে নিজের বক্তব্য পেশ করবেন। নিজের অভিযোগের প্রমাণ হিসাবে সেই মহিলা আদালতের কাছে মেডিকেল রিপোর্ট জমা দেন। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের ভারপ্রাপ্ত সচিব হলেন দেবজিৎ সাইকিয়া। এর আগে বিসিসিআই যুগ্ম সচিবের পদে ছিলেন তিনি। বিসিসিআই প্রেসিডেন্ট রজার বিনি তার সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে নতুন পদে তাকে নিযুক্ত করেছেন। জয় শাহ আইসিসি সভাপতি হওয়ার পর থেকেই ফাঁকা ছিল বিসিসিআই সচিবের পদ। এবার সেই জায়গায় আপাতত দায়িত্ব সামলাবেন দেবজিৎ।
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর, আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
বাংলাদেশের পর মালয়েশিয়াকে হারিয়ে মহিলা জুনিয়র হকি এশিয়া কাপ জয়ের ধারা অব্যাহত রাখল ভারতীয় দল। ওমানের মাস্কাটে মালয়েশিয়াকে 5-0 গোলে হারালো তারা। মালয়েশিয়া দ্বিতীয় কোয়ার্টার অবধি ভারতকে আটকে রাখলেও তৃতীয় কোয়ার্টারে ভারত আক্রমণ করে। 32 মিনিটে ভারতের হয়ে প্রথম খাতা খোলেন বৈষ্ণবী ফালকে। এরপর হ্যাট্রিক করেন দীপিকা। ম্যাচের 38 মিনিটে পঞ্চম গোলটি করেন কনিকা সিওয়াচ।
ভারতীয় ব্যাডমিন্টন দলে ফিরছেন মালয়েশিয়ান কোচ ট্যান কিম হার। তার হাত ধরেই প্রথমবার ভারতের সাত্বিক সাইরাজ এবং চিরাগ শেট্টি বিখ্যাত জুটি গড়ে উঠেছিল। এবার ডাবলসের দলের দায়িত্ব নিতে গত রবিবার রাতে হায়দ্রাবাদ এসে পৌঁছেছেন ট্যান কিম। প্রাক্তন কোচ ডেনিস ম্যাথিয়াস বইয়ের জায়গায় দায়িত্ব গ্রহণ করবেন তিনি। যদিও ডেনিসের অধীনে ইন্দোনেশিয়ান ওপেনের পাশাপাশি এশিয়ান গেমসেও পদক জিতেছিল ভারতীয় দল, থমাস কাপেও মিলেছিল সাফল্য। কিন্তু পরপর দুটি অলিম্পিক্সে হতাশাজনক পারফরমেন্সের পরই কোচ বদলের এই সিদ্ধান্ত নেয় ভারতীয় ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন।
খেলার জগতে সারাদিন নানা রকমের মন্তব্য শোনা যায়, আর সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
আমার কাছে সবসময় দেশ আগে। ফ্রান্স দলের জন্য আমার ভালোবাসা একটুও কমেনি। আমি তো নিজের নাম উৎসর্গ করে দিয়েছিলাম দেশের জন্য। শামি দীর্ঘদিন ভারতের সেরা বোলার। জাসপ্রীত বুমরার মতো যথেষ্ট ম্যাচ হয়তো খেলেনি শামি, কিন্তু ওর পেস বোলিং প্যাকেজটা দারুণ, বাকিদের থেকে অনেক বেশি ধারাবাহিক। শামি বল সুইং করাতে পারে, শামি বল সিম করাতে পারে, বুমরার মতোই বলের নিয়ন্ত্রণও রয়েছে। শামিরই খেলা উচিত। মোহাম্মদ সিরাজ কিন্তু শামির ধারে কাছে নেই। এটি দুই বিশ্ব চ্যাম্পিয়নশিপের প্রতিযোগীর মধ্যে খেলার মতো দেখাচ্ছে না। এটা দেখে মনে হচ্ছে হয়তো কোনো ওপেন টুর্নামেন্টের দ্বিতীয় বা তৃতীয় রাউন্ড। এটি এমন একটি মঞ্চ যেখানে আপনি ধীরে শুরু করবেন, কিন্তু তারপর পরপর ম্যাচ জিততে থাকবেন।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। খেলার জগতের যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।